দেখেছি চিন্ময়বাবুকে যখন চিটাগংয়ে হাইকোর্টে উঠানো হয়, ওনাকে নিয়ে যে যেই রকমের একটা হয়েছে সাইফুল হত্যা নিয়ে, আইনজীবী সাইফুল হত্যাকে নিয়ে যে ন্যাক্কার ঘটনাটা ঘটেছে, আসলে এটা তুমি কিভাবে ব্যাখ্যা দেবে? এটা কারা করেছে বা কারা এর ভিতরে ঢুকে তোমাদেরকে কি ষড়যন্ত্রের শিকারে?
আচ্ছা, আহ, হ্যাঁ, বুঝতে পারছি। সাইফুল হত্যার ব্যাপার যেটা, আমি ওটা নিয়ে পার্সোনালি যদি আমাকে জিজ্ঞেস করা হয় আমি বলবো মানুষ হত্যা মানে ভাই সকল ধর্মেই বলা আছে যে মানুষ প্রাণী হত্যা আমাদের ধর্মে বেসিক্যালি যেটা প্রাণী হত্যাই মহাপাপ, সেখানে মানুষ হত্যা তো প্রত্যেকটা ধর্মেই মহাপাপ। তো সেখানে একটা মানুষ হোক সে চোর হোক সে ডাকাত, তাকে দমন করা উচিত, কিন্তু সেখানে একটা নর্মাল মানুষ অবশ্যই যে ভালো তাকে মারাটা উচিত না। অ্যাডভোকেট যিনি ছিলেন সাইফুল ভাই, তাকে মারার ব্যাপারটা যেটা আমি সেটাকে খারাপ চোখেই দেখব, এবং যারা মারছে তারা যেই ধর্মেরই হোক না কেন দিন শেষে তারা খারাপ খারাপ কাতারেই পড়ে। এখন তারা কেন এটা করছে সেটা আমরা জানি না, এবং সেটার জন্য যদি আমাদের সনাতনীদের প্রশ্নবিদ্ধ করা হয় তাহলে আমরা বলবো যে এটা আপনাদের থেকে আমরা কাম্য না করি না, কারণ আমাদের ধর্মে এটা ভাই মহাপাপ। আমরা অবশ্যই কোনো মানুষকে মারতে যাব না, কারণ আমরা কেন একটা মানুষকে বাঁচানোর জন্য আরেকটা মানুষকে মারতে যাব? অবশ্যই আমরা চাই না বাংলাদেশে কোনো মানুষের, নিষ্পাপ মানুষের কোনো রক্ত পড়ুক। সেখানে এডভোকেট সাইফুল ভাইয়ের রক্ত তো আমরা কখনো চাই নাই, যেটা আমরা অবশ্যই তার জন্য দুঃখ প্রকাশ করি। এবং আমরা চাই যে যারাই এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, এবং আমি আমি যেটা ধারণা করি যে কিছু উগ্রবাদীরাই যারা হচ্ছে আমাদের এই স্বাধীনতাটাকে মেনে নিতে চায় না, তারাই এটার সঙ্গে জড়িত। তো আমি বলবো যে যারাই এটার সঙ্গে জড়িত তাদেরকে অবশ্যই অতি দ্রুত আইনের আওতায় আনা হোক। এবং আরেকটা কথা যে এটার জন্য আমাদের সনাতনীদের প্রশ্নবিদ্ধ করা হইতেছে এবং প্রশ্নবিদ্ধ করতেছে সাধারণ মানুষজন, তো এটা আমরা কামনা করি না। আপনারা প্রতিনিয়ত আমাদের সঙ্গে মানে বহির্বিশ্বে যেটা তুলে ধরেন যে আমাদের মধ্যে আহ অসাম্প্রদায়িকতা, তো সেই অসাম্প্রদায়িকতাটাকে যদি রক্ষা করতে চান তাহলে আপনারা, আমি মনে করি যে আপনাদের থেকে এসব কামন কাম্য নয়। আপনারা কোনো একটা কারণে যদি সংখ্যালঘুদের ওপর এভাবে এইসব প্রশ্নবিদ্ধ, আমরা কিন্তু নির্যাতন নির্যাতনের জন্য নামি নাই, আমাদের সফট কর্নারে আঘাত করা হয় ভাই। ধর্ম একটা মানুষের জীবনের থেকেও বড় ব্যাপার, সেই ধর্মকেই যদি আঘাত করা হয় তো সেটা মৃত্যুর থেকেও যন্ত্রণাদায়ক। তো এগুলার কারণেই আমাদের মাঠে নামা। তো আমরা চাই না আমাদের ধর্মটাকে বিকৃত করা হোক, আমাদের ধর্মটাকে খারাপভাবে প্রেজেন্ট করা হোক, আমাদের ধর্ম নিয়ে কেউ কোনো কথা বলুক। ইভেন আমরা এমনও দেখি কোন একটা ছোট্ট ঘটনাতে একুশ সালেই যেটা দেখছি যে মূর্তির পায়ে কোরআন শরীফ রাখার পর হাজার হাজার দুর্গা মণ্ডপ ভাঙা হয়েছে, যেটার সাক্ষী মুসলিমরা সহ। তো তখন কিন্তু কেউ আগায় আসে নাই ভাই। তো এগুলা আমরা চাই না। তো আমরা চাই যে যারাই উগ্রবাদী তাদেরকে আইডেন্টিফাই করেন, তারপর একটা তাদের, তারপর হচ্ছে যাদেরকে দোষী বলার তাদেরকে দোষী বলেন। তার জন্য আপনারা একটা জাতিকে রিপ্রেজেন্ট করবেন এভাবে, সেটা উচিত না। একটা মানুষ, একটা উগ্রবাদী কখনো একটা জাতিকে রিপ্রেজেন্ট করে না। এখন সেই দিক থেকে বলতে গেলে এখন একটা টিচারও তো অনেক সময় খারাপ রূপ নেয়, তো সেখানে কি আপনি বলবেন যে টিচার সমগ্র শিক্ষক মণ্ডলীই খারাপ? একটা মা তো এমন দেখা যায় যে মানুষ টাকার জন্য নিজের সন্তানকে বিক্রি করে, তো সেখানে কি আপনি বলবেন যে সব মা জাতিই খারাপ? তো সেটা যেমন ভাবে বলা যায় না, সেখানে কোনো একটা যদি সংখ্যালঘুরা এটা করে থাকে, তো যদি কোনো সনাতনী এটা করে থাকে, তো আমি বলবো এটার দায়ভার একটা সনাতনী, কোনো সনাতনীদের ওপরের না, এটাই আমি মনে করি। তো অবশ্যই এটার দ্রুত বিচার হোক এবং সাইফুল ভাইয়ের হত্যায় আমরা প্রচন্ড দুঃখ প্রকাশ করি এবং এটার জন্য আমি মনে করি যে আপনারা যা বর্তমানে করতেছেন সেটা উচিত না। আপনারা এর মাধ্যমে অসাম্প্রদায়িকতাটাকে রক্ষা, রক্ষার বদলে আরো নষ্ট করতেছেন, তো এটাকে এই সব থেকে অবশ্যই দূরে থাকবেন।
এই আজকে দেখেছি ত্রিপুরার হোটেলগুলা বাংলাদেশের পর্যটকের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে, নোটিশ দেওয়া হয়েছে। এই যে টানাপোড়াটা আসলে আমরা আমরা সাধারণত দিন শেষে যারা চিকিৎসা করতে যাই, বাংলাদেশিরা কলকাতায় যায়, আবার বাংলাদেশে কলকাতা বাংলাদেশের লোক যদি কলকাতায় না যায় তখন দেখা যাচ্ছে কলকাতার একটা প্রভাব পড়ে। তো দুই দেশের জিনিসটা আসলে কোন দিকে যাচ্ছে, তুমি কি মনে করতেছো?
অবশ্যই এটা নেগেটিভ দিকেই যাচ্ছে, পজিটিভলি এটাকে নেওয়া যায় না। কারণ ভারত কেন বাংলাদেশিদের যা ভারতে যাওয়ার থেকে আটকাবে, এটা তো উচিত না। কারণ তাদের দেশের সংস্কৃতি রক্ষার্থেও এটা একটা প্রভাব ফেলে। তো আমি মনে করি যে এইসব উচিত না। তাছাড়া বাংলাদেশেও যেটা দেখা যাইতেছে ভারতীয় মানেই খারাপ, ওইটা ওনারা ধইরাই নিছে, আর ভারতীয়রাও এটা ধইরা নিতেছে যে আহ বাংলাদেশি মানেই খারাপ। তো এখানে আমি বলবো ভাই, ভারত বাংলাদেশের ব্যাপার এখানে না, এখানে হচ্ছে কিছু উগ্রবাদী, কিছু মৌলবাদীদের হাত। তো এটাকে আপনারা অবশ্যই যা আপনারা ভাববেন তা আপনারা অবশ্যই ভাইবা চিন্তা করবেন। আহ তো আপনারা কোন একটা নর্মাল জিনিসকেও যদি বড় ইস্যুতে বড় করে ইস্যু করে নেন তাহলে সেটা হয় না। যেমন সাইফুল ভাইয়ের কথাটাই যদি বলি, সাইফুল ভাইয়ের ব্যাপারটা কিন্তু আমি বললামই যেটা, যে এটার জন্য আমরা অবশ্যই দুঃখ প্রকাশ করি, কিন্তু কিছু তার কিছুদিন পরেই আহ যেই একটা নিউজ হয়তো বা সবাই অনেকেই শুনছে যে আহ মাঝারের একটা লোককে, মাঝারের লোক এবং আহ, কিছু একটা যাই হোক ইসলামেরই দুইটা সম্প্রদায়ের মধ্যে ঝগড়ার মাধ্যমে এক সম্প্রদায়ের মাধ্যমে মাজারের একটা লোক নিহত হয়েছে। তো সেটা নিয়ে কিন্তু নিউজ করতে দেখা হয়নি। ভাই, কান্না যদি করতেই হয় অবশ্যই সকলের জন্য করতে হবে। আপনি রহিমের জন্য কান্না করবেন, সেখানে আপনি সুদীপের জন্য কান্না করবেন না, সেটা হয় না। কারণ আপনি বাংলাদেশের অসাম্প্রদায়িকতা নিয়ে প্রত্যেকদিন ঘেউ ঘেউ করতে থাকবেন, সেখানে আপনি যদি আহ দিন শেষে এরকম রহিম সুদীপ নিয়ে বা এরকম দুই ধর্মের লোককে নিয়ে যদি এরকম বিভীষিকাময় একটা কাজ করতে থাকেন, তাহলে সেটা আমরা অবশ্যই এক্সপেক্ট করি না। তো আপনি যদি অসাম্প্রদায়িকতা রক্ষা করতে চান তাহলে অবশ্যই ভালো মতো রক্ষা করেন, আর যদি রক্ষা না করতে চান তাহলে আমি বলবো যে এটা একটা দাঙ্গার পর্যায়ে পৌঁছাবে, তো সেটা স্কিপ করেন ভাই, যত দ্রুত সম্ভব স্কিপ করেন। আপনাদের যদি দেশপ্রেম থাকে তাহলে অবশ্যই এইসবের দিকে আপনাদের লক্ষ্য রাখা উচিত।